নমস্কার বন্ধুরা, Upasana Math Guide-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব অনুপাত সম্পর্কে। আমরা অনুপাতের প্রথমে সংজ্ঞাটা জেনে নেব। আমরা অনুপাত কি জেনে নেব। অনুপাত, যাকে ইংরেজিতে বলা হয় ratio, RATIO। অনুপাত আমরা কাকে বলবো? অনুপাত হলো দুটি সমজাতীয় সম একক সম্পন্ন রাশির মধ্যে তুলনা, অর্থাৎ একটি রাশি অপর রাশির কত গুণ বা কত ভাগ, সেটাই হচ্ছে অনুপাত। ধরো কোনো দুজনের রাম শ্যামের ওজনের অনুপাত করব। রামের ওজন 50 কিগ্রা, শ্যামের ওজন 30 কিগ্রা, সেক্ষেত্রে 50:30, সেক্ষেত্রে আমরা অনুপাত করতে পারি 50:30। এটা হচ্ছে অনুপাত চিহ্ন। অনুপাত চিহ্ন কেমন? অনুপাত চিহ্ন আমরা বিসর্গর মতো দেবো, কিন্তু মাঝে ফাঁক রাখবো না। এটা হচ্ছে অনুপাত চিহ্ন। এবার আমরা এটা লঘিষ্ঠ যখন করব, আমরা 10 দিয়ে ভাগ করে লঘিষ্ঠ করে দেবো, ছোট করে দেবো, সেক্ষেত্রে 5:3। তাহলে দুজনেরই ওজন এর অনুপাত করা সম্ভব হলো, কিন্তু রামের ওজন শ্যামের উচ্চতা এর অনুপাত করা সম্ভব নয়। সেই জন্য অনুপাতের সংজ্ঞায় বলা রয়েছে দুটি সমজাতীয় রাশির মধ্যে তুলনা, একটি রাশি অপর রাশির কত গুণ বা কত ভাগ, সেটাই হচ্ছে অনুপাত। অর্থাৎ ওজন এবং উচ্চতা দুটি আলাদা রাশি হয়, অনুপাত করা সম্ভব নয়। আর অনুপাতের একক থাকে না, কারণ অনুপাতকে আমরা ধরুন রাম শ্যামের ওজন এক হচ্ছে 50 কেজি is to 30 KG, সেক্ষেত্রে এই কেজি কেজি, অর্থাৎ এটাকে যদি বাই আকারে আমরা লিখি, অনুপাতকে বাই আকারে লেখাও সম্ভব। সেক্ষেত্রে এই কিগ্রা দুটো একক কোনোটাই থাকবে না, সেক্ষেত্রে কি হবে? 5/3 হবে, যার মানে হচ্ছে 5:3। অনুপাতের একক থাকে না। এইটুকুই হচ্ছে অনুপাত আর ভগ্নাংশের মধ্যে পার্থক্য। ভগ্নাংশের একক থাকে কিন্তু অনুপাতের একক থাকে না। তাহলে আসলাম কি, অনুপাত সমজাতীয় রাশির মধ্যে তুলনা, অনুপাতের কোনো একক থাকে না। এবার আসবো অনুপাতের দুটি অংশ, অর্থাৎ এই অনুপাত চিহ্নের প্রথমটা হচ্ছে পূর্বপদ, যাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট, আর এইটাকে বলা হয়, অনুপাত চিহ্নের পরেরটাকে বলা হয় কনসিকুয়েন্ট, অর্থাৎ উত্তরপদ। তাহলে এই পূর্বপদ 5 এবং উত্তরপদ 3। এবার অনুপাতের ক্লাসিফিকেশন অর্থাৎ শ্রেণীবিভাগ বলতে অনুপাতকে আমরা প্রথমত দুটি ভাগে ভাগ করতে পারি আমরা। এক হচ্ছে সাম্যানুপাত, যদি 2:2, 1:1 এগুলো পূর্বপদ উত্তরপদ সমান, একে বলবো আমরা সাম্যানুপাত। অর্থাৎ যে অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ সমান তাকে বলবো আমরা সাম্যানুপাত। যেমন এখানে 5:3, এর পূর্বপদ 5 উত্তরপদ 3, অর্থাৎ একে আমরা বলবো বৈষম্যানুপাত, মানে এর পূর্বপদ উত্তরপদ সমান নয় বলে এটাকে আমরা বলবো বৈষম্যানুপাত। এবার আসবো বৈষম্যানুপাতের দুটো ভাগ আছে। সেক্ষেত্রে আমরা যদি দেখি পূর্বপদ বড়, এর পূর্বপদ কি? এটা তো পূর্বপদ, এই পূর্বপদ হচ্ছে বড়, এখানে 5 বড়, এটাকে তখন আমরা বলবো গুরু অনুপাত। কি অনুপাত? গুরু অনুপাত। এবং আমরা যদি পূর্বপদ ছোট দিই, যদি 3:5 হয়, সেক্ষেত্রে 3 পূর্বপদ ছোট, সেক্ষেত্রে এটা আমরা বলবো লঘু অনুপাত। এটা কার ভাগ? এটা হচ্ছে বৈষম্যানুপাতের একটা ভাগ। এটা হচ্ছে লঘু অনুপাত, অর্থাৎ 3 ছোট, পূর্বপদ ছোট, আর প্রথমে পূর্বপদ বড় বলে এটাকে বলা হয় গুরু অনুপাত। এবার আসবো আমরা কিভাবে বিপরীত অনুপাত বা ব্যস্ত অনুপাত করব। বিপরীত অনুপাত বলতে কোনো অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ পরস্পর স্থান বিনিময় করলে যে অনুপাত গঠিত হয়, অর্থাৎ 5:3 এর ব্যস্ত বা বিপরীত অনুপাত, ব্যস্ত বা বিপরীত অনুপাত, বিপরীত অনুপাত কত হবে? 3:5। উল্টে যাবে, পূর্বপদ এবং উত্তরপদ পরস্পর স্থান বিনিময় করে যে অনুপাত গঠিত হয় তাকে কি বলা হয়? ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাত। ওই জন্য বলা হয় কোন অনুপাতের ব্যস্ত অনুপাত এর গুণফল, কোন অনুপাত 5/3, 5:3 এর ব্যস্ত অনুপাত 3/5, এই অনুপাতের গুণফল সর্বদাই এক হয়। তাহলে কোন অনুপাত এবং তার ব্যস্ত অনুপাতের গুণফল সর্বদা এক হয়। এবার আসবো আমরা যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। যৌগিক বা মিশ্র অনুপাত কাকে বলবো? দুই বা ততোধিক অনুপাতের পূর্বপদগুলির গুণফলকে পূর্বপদ এবং উত্তর পদগুলির গুণফলকে উত্তরপদ ধরে যে নতুন অনুপাত গঠিত হয় তাকে যৌগিক অনুপাত বা কম্পাউন্ড রেশিও বা মিক্সড রেশিও বা মিশ্র অনুপাত বলা হয়। যেমন 2:3 ও 5:7, দুই বা ততোধিক বলেছি, আমি দুটো দিয়ে বোঝাচ্ছি। তাহলে দুই বা ততোধিক অনুপাতের পূর্বপদগুলির গুণফল, পূর্বপদ 2 আর 5, 2 আর 5-এর গুণফল, আর উত্তর পদগুলি 3 আর 7-এর গুণফল, সেক্ষেত্রে আমরা পাবো 10:21, অর্থাৎ 10:21। এটাকে বলা হয় মিশ্র অনুপাত, মিশ্র বা যৌগিক, একে বলবো আমরা মিশ্র বা কি অনুপাত? যৌগিক অনুপাত। এবার আসবো আমরা যে দ্বিগুণানুপাত কি আর ত্রিগুণানুপাত কি। দ্বিগুণানুপাত হচ্ছে সমান অনুপাতের আমরা গুণফল, পূর্বপদ এবং উত্তরপদের গুণফল। অর্থাৎ আমরা দুটি সমান অনুপাতের, ধরুন 2:3 এবং আর একটা অনুপাত ওই 2:3, একে যখন দ্বিগুণ অনুপাত করব 2 গুণিতক 2 is to 3 গুণিতক 3, এটা হচ্ছে দ্বিগুণানুপাত, দ্বিগুণানুপাত।
তাহলে কি পাবো আমরা? 2 স্কোয়ার 4 আর 3 স্কোয়ার 9। এটা হচ্ছে এই 2:3 এর দ্বিগুণানুপাত। এই প্রত্যেকটি অনুপাতের দ্বিগুণ অনুপাত হচ্ছে এই 4:9। 2:3 এর দ্বিগুণ অনুপাত হচ্ছে 4:9। একইভাবে ত্রিগুণানুপাত কিরকম হবে? ত্রিগুণানুপাত সেক্ষেত্রে কিরকম হবে? তখন আমরা তিনবার গুণ করব, তা তিনটি অনুপাতের পূর্বপদগুলোর গুণ করব, অর্থাৎ তিনটা দুইয়ের গুণ হবে। আর একটা অনুপাত থাকবে 2:3, তিনটা দুইয়ের গুণফল is to তিনটা তিনের গুণফল, অর্থাৎ 2 দুগুণে 4 দুগুণে 8 is to 3 তিরিকে 9 তিনে 27। তাহলে এটা হলো ত্রিগুণানুপাত। এবং আরো একটা নতুন বিষয় জেনে নেবো আমরা, দ্বিভাজিত অনুপাত। দ্বিভাজিত অর্থাৎ আমরা কোনো অনুপাতকে যদি আমরা বর্গমূল করে ফেলি, বর্গমূল করলে যে নতুন অনুপাত গঠিত হয়, ধরুন 4:9, আমরা বর্গমূল করব রুট ওভার অফ 4 আর রুট ওভার অফ 9, এর অনুপাত আমরা পাবো 2:3। এটাকে বলা হয় দ্বিভাজিত অনুপাত, একে বলা হয় দ্বিভাজিত অনুপাত। একইভাবে আমরা ত্রিভাজিত অনুপাত পাবো। ত্রিভাজিত অনুপাত কিরকম পাবো? এটা যেমন বর্গমূল করে পেয়েছি, সেটা ঘনমূল করতে হবে। ধরুন 8 ঘনমূল is to ধরুন 27, এটা হচ্ছে গিয়ে কি ত্রিগুণানুপাত, ত্রিভাজিত, অর্থাৎ আমরা ঘনমূল করলাম। এটা যেমন দ্বিভাজিতের বেলা বর্গমূল, ত্রিভাজিতের বেলা ঘনমূল, অর্থাৎ 8-এর ঘনমূল 2 আর 27-এর ঘনমূল হচ্ছে 3, 3 তিরিকে 9 তিনে 27। তাহলে এটা আমরা দ্বিভাজিত অনুপাত। এবার আমরা ত্রিভাজিত অনুপাত। এবার আমরা আসবো যে লঘিষ্ঠ অনুপাত কি করে করা হয়। লঘিষ্ঠ বলতে ছোট করা, অর্থাৎ আমরা আগেও দেখিয়েছিলাম 50:30, তাকে ছোট করছিলাম 10 দিয়ে ভাগ করে 5:3, এটাকে বলা হয় লঘিষ্ঠ অনুপাত। কি অনুপাত? লঘিষ্ঠ অনুপাত। একইভাবে আমরা সমতুল্য অনুপাত করব। ধরুন 5/3, অর্থাৎ 5:3 সমান 5/3, যেহেতু আমি আগেও বলেছি অনুপাতকে বাই আকারে লেখা যায়, সেক্ষেত্রে আমরা সমতুল্য অনুপাত পাবো, উপর নিচে যদি আমরা 2 গুণ করি পাবো আমরা 10/6, এটা সমতুল্য অনুপাত। আবারও যদি ওই 5 বা 5-এর সঙ্গে 3 বা 3-এর সঙ্গে 3 গুণ করি, উপর নিচে 3 গুণ করি, তাহলে 15/9। এইভাবে যটা চাইবে, যতগুলো চাইবে, এইভাবে উপর নিচে একই গুণিতক দিয়ে ওদেরকে গুণ করলে আমরা কি অনুপাত পাবো? সমতুল্য অনুপাত। কি অনুপাত পাবো? সমতুল্য অনুপাত। অর্থাৎ আমরা এই 15:9, আমরা এটা কার সমতুল্য অনুপাত? 5:3। যেমন আমরা ছোট করতে আমরা লঘিষ্ঠ অনুপাত পেলাম, আমরা সমতুল্য অনুপাত গুণ করে করে, অর্থাৎ পূর্বপদ এবং উত্তরপদকে একই সংখ্যা দিয়ে গুণ করলে আমরা কি অনুপাত পাবো?
সমতুল্য অনুপাত। আমি এই অনুপাত সম্পর্কে আরো বিস্তারিত নিয়ে আসব। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায়, বিভিন্ন চাকুরির পরীক্ষায়, বিভিন্ন স্কলারশিপ পরীক্ষায় এইগুলো থাকে। আমরা সেটা নিয়ে আলোচনা আসবো পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।